আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আমার ঘরের পাশ থেকে এই কচু উঠাবো। তো এই কচু ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। তাই তো এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে এগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। তো তার সাথে আমি দিয়ে দেবো সিমের বিচি। কচু কিন্তু সিমের বিচি ছাড়া একদমই ভালো লাগে না। তো এই তো আমার ফাইনালি সিদ্ধ হয়ে গেল। এখন আমি এটাকে ছেঁকে নেব। তারপর কড়াইতে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে কচু শাক অনেক ভালোই লাগে খেতে। তাই তো দিয়ে দিলাম কিছু তেজপাতা, তারপর দিলাম এলাচ, দারচিনি। এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপর দেব একটু আদা বাটা। তো এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এরকম ছোটো চিংড়ি দিয়ে খেতে কিন্তু কচু অনেক ভালো লাগে। তো আপনারা কে কে ছোটো চিংড়ি দিয়ে কচু শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দিয়ে দেবো কিছু গুঁড়া মশলা, হলুদ ফাঁকি দিলাম, তারপর দেবো মরিচের ফাঁকি, তারপর দিয়ে দেবো আপনার জিরা ফাঁকি। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। তো এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব কচু, পানি জড়ানো হয়ে গেছে। তো এখন এটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। তো লাস্ট পর্যায়ে দিয়ে দেবো গরম মশলা, পাঁচফোড়ন। পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। তো এটাকে আমি ভালো করে কিছুক্ষণ রান্না করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু লবণ, স্বাদ মতো লবণ। লবণটা আমি কম দিয়েছিলাম। তাই তো ওই যে বলছিলাম যে একটু পাঁচফোড়ন ফাঁকি দেব, ওইটা দিয়ে দিলাম। এটা আমার রান্না প্রায় শেষের পথে। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।